আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। তো গাইস, নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা ইন্টারেস্টিং নাও খেলার ভিডিও। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অনেক মজা পাবে। আর চ্যানেলে যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবে পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য সবার আগে। তো গাইস, আজকে তোমাদেরকে দেখাবো বন্দিখানা বাগান বাজার নাও খেলা। বন্ধুরা, এখনো যারা যারা ভিডিওতে লাইক করে নেই প্লিজ একটা করে লাইক করে দিবে, আর কমেন্টে কিন্তু অবশ্যই করে যাবে কে কে কোন নাইট সাপোর্টার আছো, নিচে কিন্তু কমেন্টে জানিয়ে যাবে। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো তিনটা লোকার খেলা ফাইনাল সিট কিন্তু দেখতে পারবে। তো তিনটা লোকার সিট কিন্তু আমার এই ভিডিওতে দেখতে পারবে তোমরা একটার পরে একটা। তো ফার্স্টে যে সিটটা আসছে নওশাদ খা ভার্সেস শের আলী। তো দেখা যাক গাইস, এই দুইটা লোকার মাঝে সিট কিন্তু ধরে ফেলেছে, দেখতে পারছো তোমরা। নওশাদ খা কিন্তু অনেক এগিয়ে আছে, শের আলী কিন্তু পিছনে পড়ে আছে, দেখতে পারছো। তো ফাইনালি কিন্তু দেখা যাচ্ছে নওশাদ খা এগিয়ে যাচ্ছে, শের আলী কিন্তু পিছনে পড়ে যাচ্ছে। এটা কিন্তু ফাইনাল সিট দেখতে পারছো বন্ধুরা। নওশাদ খা কিন্তু এগিয়ে গেল, শের আলী কিন্তু পিছনে পড়ে যাচ্ছে, দেখতে পারছো তোমরা। নওশাদ খা কিন্তু অনেক এগিয়ে গেল, শের আলী কিন্তু পিছনে পড়ে গেল। তো এরকম মজার মজার ভিডিও দেখতে কে কে ভালোবাসো প্লিজ লাইক করে যাবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। আজকে কিন্তু তোমাদেরকে দেখাবো ফাইনাল খেলা, বারবার বলছি। তো বন্ধুরা, এখানে কিন্তু 14টা লোকা অংশগ্রহণ করেছিল, 14টা লোকা হারিয়ে কিন্তু এই লোকাগুনা ফাইনালে এসেছে। তো বন্ধুরা, ফাইনালে কিন্তু নওশাদ খা বিজয় হয়ে গিয়েছে, শের আলী কিন্তু হেরে গেছে। তো গাইস, আরো দুইটা লোকার কিন্তু সিট এসে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তো গাইস, এই দুইটা লোকার যে সিট আসছে দেখতে পাচ্ছ তোমরা, মাঝের চর ভার্সেস গোলের চর। দেখা যাক গাইস, এই দুইটা লোকার মাঝে কোন লোকাটা বিজয় হয় এবং কোন লোকাটা হেরে যায়। লাস্ট ঝান্ডা অব্দি দেখতে থাকো। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ তোমরা দুইটা লোকা কিন্তু অনেক দ্রুত গতিতে সিটের মাথায় এগিয়ে আসছে। দুইটা লোকা কিন্তু দেখা যাচ্ছে ইতিমধ্যে সমান সমান আছে। তো দেখা যাক বন্ধুরা, মাঝের চর কি হারাতে পারে নাকি গোলের চরকে, গোলের চর কি হারাতে পারে নাকি মাঝের চরকে। তো ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবো সিটের মাথায় আসলে। তো দেখা যাচ্ছে ইতিমধ্যে গোলের চর কিন্তু পিছনে পড়ে যাচ্ছে, মাঝের চর কিন্তু এগিয়ে যাচ্ছে। দেখা যাক বন্ধুরা কোন লোকাটা বিজয় হয়, সাথেই থাকো। তো গাইস, এখনো যারা যারা ভিডিওতে লাইক করে নেই প্লিজ একটা করে লাইক করে দিয়ে ফুল ভিডিওটা এনজয় করতে থাকো।
যে এমন করে ডাইন লাইন মুড়া গাড্ড জিতলো।
পাবলিক
সো গাইস, ফাইনালি কিন্তু 3 নাম্বার সিটটাও ধরে ফেলেছে Badar Ali versus Allah ভরসা। দেখতে পাচ্ছ তোমরা দুইটা লোকায় কিন্তু অনেক দ্রুত গতিতে সিটের মাথায় চলে আসছে আল্লাহ ভরসা ভার্সেস বদর আলী। তো দেখা যাক গাইস, এই দুইটা লোকার মাঝে কোন লোকাটা এগিয়ে যায়, কোন লোকাটা পিছনে পড়ে। লাস্ট ঝান্ডা অব্দি আসলেই বুঝতে পারবে তোমরা বদর আলী কি হারাতে পারবে নাকি আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা কি হারাতে পারবে নাকি বদর আলীকে। তো দেখা যাক গাইস, লাস্ট ঝান্ডা অব্দি আসলেই বুঝতে পারবো। দুইটা লোকায় কিন্তু দেখা যাচ্ছে সমান গতিতে আসছে, দুইটা লোকায় কিন্তু সমান সমান আছে। তো দেখা যাচ্ছে বন্ধুরা বদর আলী কিন্তু আগ বাড়িয়ে যাচ্ছে, আল্লাহ ভরসা কিন্তু পিছনে পড়ে যাচ্ছে। তো গাইস ফাইনালি কিন্তু দেখতে পারলে আল্লাহ ভরসা কিন্তু পিছনে পড়ে যাচ্ছে, বদর আলী কিন্তু আগ বাড়িয়ে যাচ্ছে। তো দেখা যাচ্ছে বন্ধুরা বদর আলী কিন্তু বিজয় হয়ে যাবে এখানে, আল্লাহ ভরসা কিন্তু হেরে যাবে। তো বন্ধুরা আজকের মতো এখানে শেষ, দেখা হবে নতুন কোনো আর একটা ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফেজ।